ফিলিস্তিন সহস্রাব্দ ধরে এই ভূমি অনেক সভ্যতা ও ধর্মের কেন্দ্রবিন্দু ছিল, কিন্তু গত এক শতাব্দী যাবৎ এটি এক দীর্ঘ ও জটিল সংঘাতের কেন্দ্র হয়ে উঠেছে। 19 শতকের শেষ দিকে ফিলিস্তিন অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। এখানে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা শতাব্দীর পর শতাব্দী ধরে একসাথে বসবাস করত। তখনকার জনসংখ্যার প্রায় 90% ছিল মুসলমান, 3 থেকে 5% ইহুদি এবং 5 থেকে 7% খ্রিস্টান ও অন্যান্য। 1897 সালে অস্ট্রিয়ায় জায়নবাদ নামক একটি রাজনৈতিক আন্দোলনের জন্ম হয়। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল বিশ্বের ইহুদি জনগোষ্ঠীর জন্য তাদের ঐতিহাসিক জন্মভূমি প্যালেস্টাইনে একটি নিজস্ব জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করা। থিওডর হার্জেলের নেতৃত্বে এই আন্দোলন ফিলিস্তিনে ইহুদি অভিবাসনকে উৎসাহিত করতে শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতন হয় এবং ফিলিস্তিন ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে চলে আসে। ব্রিটিশরা একই সাথে ইহুদিদের ফিলিস্তিনে একটি রাষ্ট্র গঠনের এবং আরব মুসলিমদের স্বাধীন ফিলিস্তিনের প্রতিশ্রুতি দিয়েছিল। 1917 সালে ব্রিটিশ সরকার ইহুদিদের সাথে প্রতিশ্রুতি বাস্তবায়নের পক্ষে বেলফোর ঘোষণা করে, যেখানে ইহুদি জাতির জন্য প্যালেস্টাইনে একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠার কথা উল্লেখ করা হয়। অপরদিকে আরব মুসলিমদের স্বাধীনতা তো দূরের কথা, উপরন্তু ইহুদিদের পক্ষে বেলফোর ঘোষণায় সারা পৃথিবী থেকে ইহুদিরা প্যালেস্টাইনে এসে আবাস করতে শুরু করে। ধীরে ধীরে 3 থেকে 5% ইহুদিদের সংখ্যা বাড়তে থাকে। বেলফোর ঘোষণা ফিলিস্তিনি আরবদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে। তারা বুঝতে পারে তাদের ভূমির ওপর একটি বহিরাগত শক্তির হস্তক্ষেপ শুরু হচ্ছে। এখান থেকেই আরব ও ইহুদিদের মাঝে সংঘর্ষ শুরু হয়। ব্রিটিশদের সহযোগিতায় 30 বছরে ইউরোপের প্রায় 6 লাখ ইহুদি অনুপ্রবেশ করে ফিলিস্তিনে। ইহুদিদের কিছু গোপন সন্ত্রাসী সংগঠন গঠন করা হয়েছিল ফিলিস্তিনি জনগণের বাড়িঘর ও খ্যাতখামার দখল করে তাদেরকে বিতাড়িত করতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ফিলিস্তিন ও ইহুদিদের ক্রমাগত সংঘর্ষের কোনো সমাধান না করেই জাতিসংঘের হাতে ছেড়ে দিয়ে সেখান থেকে কেটে পড়ে। 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে আরব ও ইহুদি রাষ্ট্র এই দুটি অংশে বিভক্ত করার প্রস্তাব করে। প্রস্তাবে মোট জনসংখ্যার 33% হওয়া সত্ত্বেও উড়ে এসে জুড়ে বসা ইহুদিদেরকে ফিলিস্তিন ভূখণ্ডের 55% দিয়ে দেওয়া হয়। অন্যদিকে ফিলিস্তিনের মূল বাসিন্দারা জনসংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে নিজেদের মাতৃভূমির মাত্র 43% দেওয়া হয়।
এই বৈষম্যমূলক বন্টন ফিলিস্তিনিরা মেনে না নিলেও ইহুদিরা মেনে নিয়ে তাদের লুটপাট ও তাণ্ডব বাড়িয়ে দেয়। 1948 সালের 14ই মে জাতিসংঘের সহযোগিতায় অন্যায়মূলকভাবে ইসরায়েল রাষ্ট্র হিসেবে নিজেদের দাবি করে। এর পরপরই প্রতিবেশী আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে ব্রিটিশ ও আমেরিকার সহযোগিতায় ইসরায়েল জয়ী হয় এবং ফিলিস্তিনিদের জন্য বরাদ্দকৃত 43% থেকে কিছু অংশ দখল করে নেয়। এতে প্রায় 7 লক্ষ ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়। এই ঘটনাটি নাকবা বা বিপর্যয় নামে ইতিহাসে পরিচিত। 1967 সালে ইসরায়েল ও তার প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর মধ্যে আরেকটি যুদ্ধ হয়, যা 6 দিনের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপত্যকা ও গোলান মালভূমি দখল করে নেয়। 1960 ও 1970-এর দশকে ফিলিস্তিনি মুক্তি সংস্থা পিএলও ইয়াসির আরাফাতের নেতৃত্বে ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করে, কিন্তু তাদের কার্যক্রম খুব একটা জোরালো ছিল না। অনেক ফিলিস্তিনিদের মাঝে ধারণা তৈরি হয় পিএলও খুবই নমনীয় সংগঠন। তাই একদল ফিলিস্তিনি হামাস নামে একটি সশস্ত্র সংগঠন তৈরি করে। 1987 সালে শুরু হয় প্রথম ইন্তিফাদা, একটি গণপ্রতিরোধ আন্দোলন। রাস্তায় নামে হাজারো ফিলিস্তিনি, পাথর ছোড়ে সশস্ত্র সেনার দিকে। এই প্রতিরোধ বিশ্বকে নতুন করে তাকিয়ে দেখতে বাধ্য করে। এই ইন্তিফাদায় নিহত হয় 1071 জন ফিলিস্তিনি এবং আহত হয় 13,000-এরও বেশি। 1988 সালের 15ই নভেম্বর পিএলওর নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করে। এখনও পর্যন্ত 147টি রাষ্ট্র ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। 1993 সালে অসলো চুক্তির মাধ্যমে দেখা দেয় এক নতুন সম্ভাবনা। ইসরায়েল ও পিএলও প্রথমবার একে অপরকে স্বীকৃতি দেয়। গঠিত হয় ফিলিস্তিনি কর্তৃপক্ষ। মনে হয়েছিল এবার হয়তো শান্তির সূচনা হবে, কিন্তু সেই আশাও দীর্ঘস্থায়ী হয়নি। 2000 সালে শুরু হয় দ্বিতীয় ইন্তিফাদা, আরও ভয়ঙ্কর, আরও রক্তাক্ত। আত্মঘাতী বোমা হামলা ও ইসরায়েলের কঠোর সামরিক অভিযান এই সংঘাতকে আরও জটিল করে তোলে। এই সময়কালে প্রায় 4300 ফিলিস্তিনি নিহত ও 50,000-এরও বেশি ফিলিস্তিনি আহত হয়। 2005 সালে হামাস এবং পিএলওর রাজনৈতিক সংগঠন ফাতাহ এর মাঝে উত্তেজনা শুরু হয়। হামাসের মতে ফাতাহ খুব নমনীয় দল, যার মাধ্যমে ফিলিস্তিনের মুক্তি আদৌ সম্ভব নয়। 2006 সালে গাজা নির্বাচনে জয়ী হয় হামাস। এরপর থেকেই ইসরায়েল গাজা ঘিরে ফেলে। শুরু হয় অবরোধ, মানবিক সংকট এবং বারবার রকেট ও বিমান হামলা।
গাজাকে ইসরায়েল পৃথিবীর সর্ববৃহৎ উন্মুক্ত কারাগারে পরিণত করে রেখেছে। 2008 ও 9 সালে গাজায় শুরু হয় অপারেশন কাস্ট লেড, যা একটি ভয়ঙ্কর বিমান ও স্থল হামলা। এতে প্রায় 1400 ফিলিস্তিনি নিহত হয়, যাদের অনেকে ছিল নারী ও শিশু। 2012 সালে আরেক দফা হামলা শুরু হয় অপারেশন পিলার অব ডিফেন্স নামে। 8 দিনব্যাপী এই অভিযানে 160-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারায়। 2014 সালের গাজা যুদ্ধ ছিল সবচেয়ে দীর্ঘ ও বিধ্বংসী। অপারেশন প্রোটেক্টিভ এজ নামে চালানো 50 দিনের অভিযানে 2200 ফিলিস্তিনি নিহত হয়, যাদের এক চতুর্থাংশ ছিল শিশু। 2018 সাল থেকে শুরু হয় গ্রেট মার্চ অফ রিটার্ন, ফিলিস্তিনিদের শান্তিপূর্ণ সীমান্ত বিক্ষোভ। ইসরায়েলি সেনারা বিক্ষোভকারীদের গুলি শুরু করে, যাতে শত শত মানুষ নিহত হয়, আহত হয় হাজারেরও বেশি। 2021 সালে জেরুজালেমের শেখ জাররাহ এলাকা থেকে ফিলিস্তিনি পরিবার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ ছড়িয়ে পড়ে গাজা ও পশ্চিম তীরে। হামাস ও ইসরায়েলের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়। 11 দিনের সেই সংঘর্ষে 250-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়, যাদের অনেকেই ছিল শিশু। সবচেয়ে ভয়াবহ পর্ব আসে 2023 সালের 7ই অক্টোবর, যখন হামাস ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় এবং ইসরায়েল পাল্টা প্রচণ্ড প্রতিশোধ নেয় গাজায়। এখনও পর্যন্ত এই যুদ্ধে 50,886-এরও বেশি ফিলিস্তিনি নিহত, লাখো মানুষ গৃহহীন ও হাজার হাজার শিশু এতিম হয়েছে। এই যুদ্ধের কারণেই গাজার দক্ষিণে অবস্থিত রাফা হয়ে উঠেছে লাখো বাস্তুচ্যুত ফিলিস্তিনির শেষ আশ্রয়স্থল। গাজা ও মিশরের সীমান্তে অবস্থিত এই শহরের একমাত্র আন্তর্জাতিক প্রবেশদ্বার রাফা ক্রসিং বর্তমানে মানবিক সহায়তার একমাত্র পথ। কিন্তু ইসরায়েলি অবরোধ, বিমান হামলা ও সীমান্ত বন্ধের কারণে রাফাতেও সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক সংকট। মাত্র 2 লাখ মানুষের শহরে এখন 10 লাখেরও বেশি মানুষ ঠাসাঠাসি করে বসবাস করছে, যেখানে খাদ্য, পানি, ওষুধ কিছুই পর্যাপ্ত নয়। ফিলিস্তিনিদের সাথে ঘটে যাওয়া বিষয়গুলো যে কোনো সাধারণ বিবেকবান মানুষের বিবেককেও নাড়া দিবে। মানবিকতা, ন্যায় বিচার বা অধিকার এসব কিছুই ফিলিস্তিনিদের জীবন থেকে মুছে দিয়েছে আধুনিক বিশ্ব। ফিলিস্তিন সহ সারা দুনিয়ার মুসলমানদের উপর যারা জুলুম নির্যাতন চালাচ্ছে, তাদের প্রতি রাষ্ট্রীয়ভাবে আমাদের করণীয় হতে পারে, রাষ্ট্র হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের উপর সকল অন্যায় এবং জুলুম বন্ধ করার জন্য আন্তর্জাতিকভাবে কূটনৈতিক চাপ প্রয়োগ করা, আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্রের সাথে আলোচনা করে ফিলিস্তিনের বর্তমান সংকটগুলো নিরসনের ব্যবস্থা করা, ইসরায়েলকে সহযোগিতা করছে এমন রাষ্ট্রগুলোর সাথে কূটনৈতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক কমিয়ে আনা এবং ইসরায়েল ও তাদের পণ্যগুলোর ব্যবহার কমিয়ে দিয়ে বিকল্প পণ্যগুলো ব্যবহারের কার্যক্রম শুরু করা।
ফিলিস্তিন মূলত আমাদের কাছে কি চায়? তাদের জন্য একটু লোক দেখানো সহমর্মিতা প্রদর্শন কি আদৌ কোনো কাজে আসবে? তারা চায় আমরা তাদেরকে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে সহযোগিতা করি। তাদের পক্ষে পর্যাপ্ত পরিমাণ গণ আন্দোলন হোক এবং তারা স্বাধীন হোক, এটাই তাদের কামনা। ওআইসি ও আরব লীগ সহ মুসলমানদের স্বার্থ রক্ষায় গঠিত সংগঠনগুলোকে পেরেছে নির্যাতিত ফিলিস্তিনদের জন্য কিছু করতে? মুসলিম হিসেবে আমরাই কি পেরেছি আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে?